হ্যালো আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আমি বাংলাদেশ ভিএক্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা আর কি আমার সাথে টিকটকে অ্যাড রয়েছে তারা অবশ্যই জানো আমি একটা অ্যানাউন্সমেন্ট করেছিলাম, সেখানের মধ্যে আমি বলেছিলাম যে একটা ক্ল্যান খুলবো DSC ESPORTS নামে। তো আজকে রাতে আমরা ক্ল্যানটা খুলে ফেলছি। তো তোমরা চাইলে ক্ল্যানে জয়েন করতে পারো। ক্ল্যান সেলার রয়েছে 30 জন। তো আমরা এখানে সবাইকে জয়েন দিচ্ছি, কিন্তু কিছু রুলস রয়েছে যে নাম চেঞ্জ করা লাগবে, ঠিক আছে? যারা ফ্রিদের মধ্যে এমন কোনো কথা নয় যে গোল্ডের নাম চেঞ্জ করা লাগবে। তো তোমাদের 7 দিন সময় দিব আমরা নাম চেঞ্জ করার জন্য, এবং কি রেগুলার গেম প্লে করাই লাগবে। মানুষের সমস্যা হতেই পারে, ঠিক আছে, এটা তো বলা যায় না। তো সবাই আমাদেরকে গ্রুপে আমাদেরকে বলে রাখবে, ঠিক আছে? আমরা একটা টেলিগ্রাম বা আমার ডিসকর্ডে একটা গ্রুপ খুলবো, তো তোমরা সবাই আমাকে গ্রুপে বলে রাখবে যে এই কদিন আসতে পারবো না, কিন্তু 7 দিনের বেশি অ্যাক্টিভ না থাকলে আমরা ক্লায়েন্ট থেকে কি করে দিব। তো সবার জন্য রয়েছে একটা গুড নিউজ, ফেব্রুয়ারি 3 তারিখে একটা বড় টুর্নামেন্ট হবে। টুর্নামেন্টের প্রাইস ধরেছে 21,000 টাকা। সেখানের মধ্যে জাস্ট আমরা একটা স্লট নিয়েছি, দেন হচ্ছে আর দুইটা স্লট আমরা একদম ফ্রিতে দিচ্ছি। দুইটা স্লট আমরা একদম ফ্রিতে দিচ্ছি। যারা পার্টিসিপেট করতে চাও তারা অবশ্যই ফেব্রুয়ারি 3 তারিখ তোমরা রেডি থাকবা। দেন হচ্ছে টাইম হচ্ছে রাত 10:30টার দিকে, 10:40-এর মধ্যে স্টার্ট হয়ে যাবে রুম। প্রায় 4টা ম্যাচের মতো হবে। অ্যান্ড এটা অবশ্যই অ্যান্ড্রয়েডের জন্য আর কি, মানে জাস্ট মোবাইল প্লেয়ারের জন্য। যদি কোনো টিমে পিসি বা এমুলেটেড প্লেয়ার কোনো ঢুকে এন্ট্রি করে, সেখানে মধ্যে পুরো টিমকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে, তাই তোমরা সতর্ক থাকো। তো আমাদের ডিএসএ ক্ল্যান খুলে ফেলছে, তোমরা অবশ্যই ক্ল্যানে জয়েন করো, খুবই দ্রুত তোমরা জয়েন করে ফেলো। ইতিমধ্যে প্রায় রাতের মধ্যে প্রায় 8-9 জন এমনিতে জয়েন করে ফেলছে, ঠিক আছে? তোমরা জয়েন করার সময় অবশ্যই তোমাদের নামটা দিতে হবে, তা বাধ্যতামূলক তোমাদের নামটা দিতেই হবে, ঠিক আছে? ডিএসসি তোমার টেক নাম দেওয়ার পর তোমাদের যা ইচ্ছে পর তোমরা দিতে পারো, সমস্যা নেই। কিন্তু সময় রয়েছে 7 দিন, 7 দিনের মধ্যে তোমাদের নাম চেঞ্জ করতেই হবে। কারণ হচ্ছে এটা প্রপারলি একটি স্পোর্টস ক্ল্যান, যারা আর কি টুর্নামেন্টে খেলতে চায়, টুর্নামেন্ট আকর্ষণ রয়েছে, তারা অবশ্যই ক্ল্যানে জয়েন করবা। আর ক্ল্যান টুর্নামেন্ট অবশ্যই দেওয়া হবে, তোমরা অবশ্যই খেলবে, এই প্রাইস মানে দেওয়া থাকবে, কোনো সমস্যা নেই তোমাদের জন্য। এই ক্ল্যানে তোমাদের কোনো প্যারা দেওয়া হবে না, কারণ হচ্ছে এটা কোনো পয়েন্টের ক্ল্যান না, এটা এমনি তোমরা জয়েন করবো আর কি, জাস্ট রেগুলার গেম প্লে করবা, কোনো সমস্যা নেই। কিন্তু 7 দিনের মধ্যে তোমার 7 দিনের বেশি থাকতে চাইলে অবশ্যই আমাদেরকে জানিয়ে রাখবা, যাই মানুষের সমস্যা ভাই কখন থেকে আসবে বলা যায় না, ঠিক আছে? তোমরা অবশ্যই আমাদেরকে জানিয়ে রাখবে যে আমরা একদিন আসতে পারবো না, তখন কোনো সমস্যা নেই। কিন্তু 7 দিন না বলে 7 দিন ভাই আনঅ্যাক্টিভ থাকলে আমরা ডিসকোয়ালিফাই করে দিব ক্ল্যান থেকে। I hope guys, thank you for my video. তো পরবর্তীতে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।